আপনারা কিন্তু থাম্বনেল দেখেছেন যে কোনো নাম্বার সেভ ছাড়া হোয়াটসঅ্যাপে কিভাবে আমরা কল দিতে পারি বা বিভিন্ন ছবি ট্রান্সফার করতে পারি, বিভিন্ন ফাইল ট্রান্সফার করতে পারি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা নাম্বার ছাড়াই হোয়াটসঅ্যাপে সেভ ছাড়া কিভাবে আপনারা যে কোনো ফাইল পাঠাতে পারেন। So this video is educational purpose. So বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের আজকে দুইটি অপশনের মধ্যে আমরা দেখাবো অ্যান্ড্রয়েড ফোন এবং ওয়েব। সো আজকে আমরা দেখাবো কম্পিউটার দিয়ে কীভাবে নাম্বার সেভ ছাড়াই কিভাবে আমরা মেসেজ সেন্ড করতে পারি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়েব হোয়াটসঅ্যাপটি রয়েছে, ওয়েব হোয়াটসঅ্যাপটি আমরা এখানে ওপেন করে ফেললাম। ওপেন করার পর আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন সেই নাম্বারটা আপনার এখানে সার্চ করতে হবে। এটা আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি এবং আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার লিস্টে দেখবেন যে সর্বপ্রথম আপনার যে নাম্বারটি রয়েছে সেটি এখানে চলে আসবে, বা যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন সেটি কিন্তু এখানে চলে আসবে। সো আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি আমার নাম্বারটা টাইপ করে আপনাদের ফুললি ফুল দেখিয়ে দেবো, কোনো টেনশনের কোনো কিছু নাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি টানবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। সো আমি আমার নাম্বারটি এখানে টাইপ করব। টাইপ করার পর 07, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফুল নাম্বারটি দিয়ে দিই। ফুল নাম্বারটি দিয়ে দিলে আপনাদের আরও সুবিধা হবে। আমি এখানে ফুল নাম্বারটি লেখার পর দেখবেন যে আমার এটাই থেকে যাবে, কারণ আমি এই নাম্বার দিয়ে খুলেছি। ওকে, আমরা এই নাম্বারটির উপর ক্লিক করে দেব, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর এখন আপনি যে নাম্বারে মেসেজ করতে চান বা যে কোনো ইমেজ বা যে কোনো কিছু পাঠাতে চান সেই নাম্বারটি এখানে কিন্তু টাইপ করতে হবে। নাম্বারটি এখানে টাইপ করার পর আপনি যে কাজটি করবেন, তো সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনি যে নাম্বারে যে কোনো ফাইল পাঠাতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করে জাস্ট এখানে নেক্সট বাটন রয়েছে, অথবা আপনি কিবোর্ড থেকে ইন্টারফেস করতে পারেন। সো ইন্টারফেস করার পর দেখবেন যে আপনার নাম্বারটি এখানে চলে এসেছে। সো এখান থেকে আমার যে এই নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি আমি রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করব, ক্লিক বাটন না, রাইট বাটন ক্লিক করলে আপনারা দেখতে পারবেন চ্যাট উইথ। সো এবং এখানে নাম্বার রয়েছে, আমরা চ্যাট উইথে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বাস খতম, আর কোনো কিছু করতে হবে না। এখন আপনি ইচ্ছা মতো যত খুশি মেসেজ করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন, ইমোজি পাঠাতে পারেন। সো এখানে আমি আমার নাম, এই যে নাম্বারটিতে আমি হাই দিয়ে দিলাম, দেখুন আমার এই নাম্বারটিতে চলে এসেছে। সো এরকমভাবে আপনি যে কোনো নাম্বারে আপনার সেভ করতে হবে না, সেই নাম্বারটিতে জাস্ট আপনি এখানে আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনি পাঠান তাহলে সব কিছু আপনার চলে যাবে, আপনাকে কোনো কিছু সেভ করতে হবে না। এবং যদি এখান থেকে কল করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাপস নামিয়ে নিতে হবে, কম্পিউটারে যে হোয়াটসঅ্যাপ অ্যাপস রয়েছে সেটি কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। এবং এখান থেকে আপনারা অনায়াসে যে কোনো নাম্বার সেভ ছাড়াই কিন্তু যে কোনো জিনিস পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিও থেকে যদি আপনি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। সো দেখুন, আমি প্লাস বাটনে ক্লিক করে দিই, এখানে আমি ফটো এবং মুভি, ছবি যে কোনো জিনিস আমি এখান থেকে আমি এই যে নাম্বারটি দেখিয়েছি দেখুন, সে নাম্বারটিটা আমি সেভ করে দিয়ে সেন্ড করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন যে নাম্বার সেভ ছাড়াই কিন্তু আমরা কি করতে পারবো, হোয়াটসঅ্যাপে যে কোনো ছবি, ডকুমেন্ট সব কিছু সেন্ড করতে পারবো। সো কোনো সমস্যা হবে না।